জুলাই দু হাজার একুশ ও তেইশ আন্দোলনে আহত বা শহীদ হওয়া ব্যক্তিদের জন্য সরকারি প্রণোদনা।
জুলাই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত পরিবার এবং সকল ক্যাটাগরির আহত ব্যক্তিদের জন্য দারুণ খবর আসছে। দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরে তাদের প্রতি মাসে সম্মানী ভাতা এবং এককালীন বড় একটা অঙ্কের টাকা পেতে চলেছে। সেই বিষয়ে আজ কথা, শহীদ পরিবার কত টাকা পাবে এবং আহত ক, খ, গ ক্যাটাগরির যোদ্ধারা কত টাকা করে পাবে তাই নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা একাত্তরের বীর মুক্তিযোদ্ধা এবং তার পরিবারের লোকজন আমার এই ভিডিওটি দেখছেন, তারা এই ভাতা প্রদানকে কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।
তো এটা হচ্ছে এরকম যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জুলাই দু হাজার একুশ ও তেইশ আন্দোলনে আহত বা শহীদ হওয়া ব্যক্তিদের জন্য সরকারি প্রণোদনা রয়েছে। শহীদ পরিবার প্রতি মাসে বিশ হাজার টাকা করে পাবে এবং এককালীন তিরিশ লক্ষ টাকা বরাদ্দ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে এককালীন অনুদানের দশ লক্ষ টাকা ইতিমধ্যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বিতরণ করা হয়েছে। বাকি বিশ লক্ষ টাকা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বিতরণ করা হবে। আহতদের বিষয় হচ্ছে এই ক্যাটাগরিতে যারা রয়েছে, জীবন ধারণ যোগ্যতা হারিয়েছে, তাদের মাসিক ভাতা বিশ হাজার টাকা করে দেওয়া হবে, এককালীন পাঁচ লক্ষ টাকা, যা দুই লক্ষ টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। বাকি বিতরণ হবে বাজেট থেকে, যা বিসি ক্যাটাগরিতে ভাতার অনুদানে ব্যবস্থা রাখা হয়েছে। নতুন চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই ব্যবস্থাগুলো করা হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ভাতার একটা বিষয় আপনাদের জানাই। সাধারণ বীর মুক্তিযোদ্ধা যারা মাসিক বিশ হাজার টাকা করে পায়, এদের ভাতা কোনো বৃদ্ধি হবে না পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে। জুলাই আন্দোলনে যারা শহীদ পরিবার হয়েছে, মানে শহীদ যারা হয়েছে, তাদের বিশ হাজার টাকা করে দেওয়া হবে এবং এককালীন তিরিশ লক্ষ টাকা দেওয়া হবে। উপজেলা ওয়ারি যারা এই ক্যাটাগরিতে আহত হয়েছে তারা বিশ হাজার টাকা করে পাবে প্রতি মাসে এবং এককালীন পাঁচ লক্ষ টাকা পাবে। বি এবং সি ক্যাটাগরিতে যারা রয়েছে আহত, তাদের নির্দিষ্ট ভাতা ও এককালীন অনুদান তাদেরও রয়েছে। তো মূলত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে, এদের ভাতা নিয়ে যেহেতু কথা হচ্ছে, আর এরা এখন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন, যার কারণে কিন্তু এবার ভাতা বাড়বে না বীর মুক্তিযোদ্ধা যারা সম্মানী ভাতা পেয়ে আসছে দীর্ঘদিন যাবৎ তাদের।
এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।